আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। গতকালকে লাইভে বেশ গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছিল। সেই আলোচনার মধ্যে যেটা বেশি প্রায়োরিটি ছিল সেটা হচ্ছে যে বর্তমান সিচুয়েশনের উপরে বাজারের যেই পরিস্থিতি বা যেই অবস্থান আছে তা নিয়েই, এবং সতর্কতা কিছু বাণী ছিল আপনাদের জন্য। এমনকি আমার প্রিভিয়াস হিস্ট্রিতে যে সম্ভবত সেপ্টেম্বর মাসে আমার যেই আলোচনাগুলো ছিল সেই আলোচনার উপরে ভিত্তি করে এবং আলোচনার মধ্যে যা ছিল যে বাজারকে সতর্কতামূলক অবস্থানকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার পরেও আপনারা অনেকে যে নির্বুদ্ধিতার কারণে আটকে পড়ে গেছেন, লোকসানে পড়ে গেছেন, সেই জায়গার বিষয়গুলো এবং আমার কিছু ভাই বোনদের হিস্ট্রিগুলো তুলে ধরা হয়েছে শিক্ষার জন্য। তো আমার যেটা ইউটিউব চ্যানেলে কিছু স্টুপিড ঢুকে আছে, ওরা আমাকে আমার কথাগুলোকে বলে যে অতি কথা বলি এই সেই। আপনাদের যদি ভালো না লাগে আপনারা চলে যান, আপনাদেরকে কেউ দাওয়াত দিয়ে এখানে আনে নাই। বাজার সম্পর্কে কথা বলি, বাজারের গুরুত্ব নিয়ে কথা বলি, বাজারের আলোচনা করি। আপনাদের যদি ভালো না লাগলে আপনারা অ্যাভয়েড করে চলে যান, বাজে কমেন্ট করবেন না আর অন্যকে প্রলোভিত করবেন না। আপনাদের ভালো লাগলে দেখবেন, বুঝবেন, আর না দেখলে আপনারা চলে যেতে পারেন। আপনাদেরকে কেউ দাওয়াত দিয়ে আনা হয় নাই, আপনাদেরকে এখানে কেউ ডেকে আনা হয় নাই। সুতরাং বাজার বিশ্লেষণের ভেতরে যত কথা আছে সেখানে আপনি নাক গলানোর কোনো অধিকার আপনার নাই, বা বাজে কমেন্ট বা আপনাকে নিজেকে জাহির করার কোনো অধিকার আপনার নাই। আপনার ভালো লাগলে থাকবেন, না হয় এখান থেকে চলে যাবেন। কেননা এটা আমার এই পুরো কার্যক্রমটা হচ্ছে অসহায় ক্ষুদ্র বিনিয়োগকারী যারা এখানে ক্ষতিগ্রস্ত আছেন, বছরের পর বছর লোকসান দিয়ে আসছেন, তাদের জন্য এই কার্যক্রমটা আমি চালু করেছি। সুতরাং অতি পণ্ডিতি দেখাবেন না এখানে, অতি পাকনামি কথা বলবেন না এবং অযাচিত কথা বলবেন না। দয়া করে এগুলো থেকে বিরত থাকুন, অন্যথায় এখান থেকে চলে যান। অন্যকে ডিস্টার্ব করবেন না, অন্যের ক্ষতি করবেন না। পারলে উপকার করেন, না পারলে অন্যের ক্ষতি করবেন না। এ ধরনের কমেন্ট থেকে বিরত থাকুন। তো গতকালকের লাইভে থেকে সকালে 10টি স্টক দিয়েছি, রাত্রেই আপলোড করে রেখেছি, সকালে এটা পাবলিশ করা হয়েছে। আরও 10টি স্টক এই দিচ্ছি আপনাদের জন্য, এটা জুমার নামাজের পরপরই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলে যায় সর্বপ্রথম ইউনুস আলী ভাই যেটা চেয়েছিলেন যে কনফিডেন্স সিমেন্টের বিষয়ে একটু উনি জানতে চেয়েছিলেন। CON confidence সিমেন্টটা উনি কিনেছেন সম্ভবত 62 টাকার ঘরে। ওনার কেনার পরও প্রফিট দিয়েছিল, এটা 68 টাকা, 67 68 টাকা গিয়েছিলেন, কিন্তু বা উনি সেল করতে পারেননি আরও যাওয়ার আশায়। এই লোভের জায়গা থেকেই আটকা পড়ে গেছেন। তো এখন স্টকটি আছে কত 50 টাকার ঘরে। 50 টাকা সর্বনিম্ন নেমেছিল, সর্বনিম্ন 43 টাকা পর্যন্ত নেমেছিল, তবে সেটা একদিনের জন্য নেমেছিল, এরপর আবার উঠে গেছে। তো বর্তমানে আছে 50 টাকা 50 পয়সা। এটা বর্তমান সিচুয়েশনে ইলেকশনের কে কেন্দ্র করে বাজারটা এমনিতেই বিনিয়োগকারীরা একটু থমকে গেছেন। তো ইলেকশনের পরপর হয়তো একটা নতুন সরকার গঠন করলে তখন এই কোম্পানিগুলো, যেমন কনফিডেন্স সিমেন্ট বলেন, AOL বলেন, তারপরে বারাকা পাওয়ার বলেন, KPCL বলেন, এই জাতীয় স্টকগুলো ফান্ডামেন্টাল ভালো, কিন্তু একটা হচ্ছে সিমেন্ট সেক্টর এবং স্টিল সেক্টর বর্তমানে মেগা প্রকল্প না থাকায় কিছুটা ব্যবসায়িকভাবে দুর্বল হয়ে আছেন। কিন্তু তথাপিও বাংলাদেশের কনস্ট্রাকশন সেক্টরটা এখনো পর্যন্ত বেশ ডেভেলপমেন্টের মধ্যে আছে সারা বাংলাদেশ জুড়েই। তো সেখান থেকেও যে তাদের একদম বিজনেস হচ্ছে না এমন না, বিজনেস হচ্ছে। তো কিছুটা সময় লাগবে। ইলেকশন বা যে রাজনৈতিক স্থবিরতা এবং দেশের যে অর্থনীতি বাণিজ্য নীতির যে স্থবিরতা দেখা দিয়েছে ইন্টারিম গভর্নমেন্টকে সামনে রেখে, তো ইলেকশনটা হয়ে গেলে এগুলো একটা পরিবর্তন চলে আসবে। তখন এই কনফিডেন্স সিমেন্টটা 60-62 না, এটা আরও উপরেও যাবে। ধৈর্য এবং সহনশীলতা আপনাকে বেনিফিট দিবে। গতকালকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আপনার স্টকটি যদি ভালো ফান্ডামেন্টাল থাকে, তাতে একটু কমে গেলেও আপনার ভয় নাই যে কোনো না কোনো সময় আপনাকে আপনার পুঁজি তো ফেরত দেবে এবং প্রফিট সহই দেবে। দেখেছেন যে আলোচনাগুলো, যে স্টকগুলো আগে বলেছি, যেমন জুন, আপনার নভেম্বর ডিসেম্বর দিকে ইন্স্যুরেন্সগুলোতে ফলো করার জন্য, আলহামদুলিল্লাহ সবাই এখন প্রফিট নিচ্ছেন, পাচ্ছেন। আর যদি ফলো না করে থাকেন সেটা তো আপনার ভুল, আপনার ভুল সিদ্ধান্ত। এখন প্রত্যেকটা ইন্স্যুরেন্স যারা নভেম্বর ডিসেম্বরে বটম লেভেল ধরে কিনেছেন সকলেই 10, 20, 30% প্রফিটে আছেন। এই কথাটা আমি বারবার বলে আসছিলাম। যাই হোক, কনফিডেন্স সিমেন্টটা এখন একটু ডাউন ট্রেন্ডে আছে এবং সাপোর্ট জোনেই আছে। এটা হয়তো 1 টাকা এদিক সেদিক হতে পারে, নামতে পারে বা কিছু হতে পারে। এছাড়া এর নিচে আপাতত এই জায়গাটাতে একটা ভালো কংক্রিট জায়গা ধরে রেখেছে। বাজার সিচুয়েশন কি বলে সেটা একটা বিষয় আছে। তো এইটা এমনিতে এটার যে জায়গা আছে এটা 47-48-এর নিচে আপাতত আমি দেখছি না। তো পরবর্তীতে কি অবস্থানে আসে এবং একটা স্টেবিলিটি আসলে এবার এইটাও আপনার 60-62টা, এইটা ওই ধরনের প্লে করার শেয়ার, এটা 70, 80, 100 টাকা, 150 টাকা পর্যন্ত যাওয়ার মতনও শেয়ার এটা। তো এর পরবর্তীতে আছে সিলকো ফার্মা, SILCO, Silco ফার্মাটা। সিলকো ফার্মাটা একটা রিট্রেস চলছে, এই রিট্রেসটা টিকে গেলে এই শেয়ারটা যাবে। এই শেয়ারটা আরো উপরের দিয়ে যাওয়ার মতন অবস্থান আছে, সেটা হচ্ছে 15 টাকা 50 পয়সা, 60 পয়সা, 15 টাকা 50 থেকে 16 টাকা 20 পয়সা পর্যন্ত এটা যাওয়ার অবস্থান দেখা যাচ্ছে। রিট্রেস্ট হয়েছে, যদি রোববারে বাজারটা ইউটার্ন আসে এটা 1500, 16 টাকা, 15 থেকে 16 টাকার ঘরটাতে যাবে। ফেডারেল ইন্স্যুরেন্স, ফেডারেল ইন্স্যুরেন্সের কত থেকে আসছে যদি রিসেন্টলিও ধরি 19 টাকা, 19 টাকা থেকে এখন 21 টাকা 20 পয়সা। অনেকে বলেন 1 টাকা 2 টাকা কি লাভ, আরে ভাই 1 টাকা 2 টাকা এইটাও যদি না নিতে পারেন এটা তো চলে যাবে। একটু বিবেককে প্রশ্ন করেন, 1-2 টাকা লাভ হলেও সেটা লাভ, লাভ 8 আনা হলেও লাভ, লাভ 2 টাকা হলেও লাভ, লাভ 10 টাকা হলেও লাভ। আর যদি লাভ না নেন, লস হইলে ওই রেশিও অনুযায়ী লস হবে। তো ফেডারেল ইন্স্যুরেন্সটা আগামীকালকে উপর একটা ট্রেড করবে, সেই ট্রেডটা হতে পারে এখন আছে 21 টাকা 20 পয়সা, সেই ট্রেডটা হয়তো 2180, আমার মনে হয় 2180 পর্যন্তই হিট করে নেমে যাবে। এরপরে আর একটু উপরে যেতে পারে, হয়তো সর্বোচ্চ 22.50, 2180, এটা হচ্ছে বটম সেটটা। তো আমি সবসময় সেলের টাইমে বটমটা ইয়ে করি, টপেরটা মানে আমার লোভটা সবসময় কম থাকে, যে আমি যে জায়গাটা হিট করার হিসাবটা বের করি সেখানে হচ্ছে 2170 থেকে 80। আর যদি লো গ্রিডি হন, এটা আপনাকে ফেভার করতেও পারে নাও করতে পারে এই জায়গাটাতে, এটা সাধারণত কমই করে, কারণ যারা টেকনিক্যালি হিসাব বুঝে তারা কিন্তু লোভটা কম করে, আগে তার নিজের প্রফিটটা নিজের পকেটে ঢোকায়। এরপরে আছে ডেল্টা স্পিনিং, DELT, delta স্পিনিংটা ডাউন ট্রেন্ডে গেছে। এটা আসলে খুবই অবস্থান দুর্বল আছে, ফ্যাক্টরি রানিং আছে কিনা সেটা আমার জানা নাই, খেয়াল একটু আপনাদের অবশ্যই তথ্যপত্র নেওয়া উচিত। ফুল ডাউন ট্রেন্ডে আছে, কিছুটা ইউটার্নের চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে, কেননা অ্যাকচুয়াল বাজার তো বেশি একটা ভালো অবস্থানে নাই। তো কখন কে এখানে ইনভেস্ট করে আবার আটকে যায়, সেই কারণে অনেকে ইনভেস্ট করছে না। কিন্তু বাজারের তালে তালে যদি একটু ইউটার্ন আসে 5 টাকা 40 পয়সা পর্যন্ত আসবে, এর উপরে যাওয়াটা আসলে একটু সন্দেহজনক। আর আরেকটা বিষয় দেখেছেন, লেনদেন 669 কোটি হয়েছে, এরপর হয়েছে 605 কোটি, এখন 569, তার মানে 2 দিনে 100 কোটি টাকা গায়েব। Be careful. এই হচ্ছে 5 টাকা 60 পয়সা পর্যন্ত, 40 থেকে 60। এরপরে আছে ওরিয়ন ফার্মার কথা বলেছেন, ORION। Orion Pharma down ট্রেন্ডে চলে গেছে, এটা আপাতত আর ফুল এই যে রেড জোনে ঢুকেছে, বেশ সময় নেবে। সাপোর্ট যদি ধরি, একটা হচ্ছে 26 টাকা 30 পয়সা, একটা হচ্ছে হ্যাঁ 26-30 টাকা, 26 টাকা 30 পয়সার দিকেই থাকবে এটা ডাউন ট্রেন্ড না কাটা পর্যন্ত। এবং গতকালকে একটা বিগ ভলিউমের সেল গেছে, তার মানে এটা আরো নিচে আনতে পারে। এবার যদি নিচে আসে, আপনাদেরকে একটু এর নিচের প্যাটার্নটা আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যেটা অতীতে আমি বলেছিলাম অনেককে, কিন্তু বলে যে এটা তো ওর লাইফের লোয়েস্ট, ওর নিচে কোত্থেকে যাবে। লাইফের লোয়েস্ট বলতে কিছু নাই এখানে, লাইফের লোয়েস্ট কোনো হিসাব আসে না এখানে। লোয়েস্ট মানে 0 টাকা। খুব সহসা মানে রিসেন্টলি যে জিনিসটা আসে সেটাও যদি আমি হিসাব করি 24 টাকা 90 পয়সা আর 22 টাকা 50 পয়সার দিকে একটা সাপোর্ট পেতে পারে। 24 টাকা 90 পয়সা পর্যন্ত আসে যদি এই 26-40 ব্রেক করে, 26-40 ব্রেক করে, 30-40 ব্রেক করে, তাহলে 24 টাকা 90 পয়সা। আরেকটা জায়গা হচ্ছে 22 টাকা 50 পয়সা, তার একটা ভালো সাপোর্ট পাবে। এরপরে আছে ডেল্টা লাইফ। ডেল্টা লাইফের কথা এক ভাই বলেছেন, মোটামুটি এই বুধবার এটা ডেলিভারি গেছে, বৃহস্পতিবার এটাকে একটু ধরে রাখার চেষ্টা করছে। দেখেন উপরে শ্যাডো আসছে, শ্যাডো কেন আসছে দেখেন, প্রত্যেকটা সাপ্লাই জোনে গিয়েই শেয়ারটা ধাক্কা খায়। শুধু এই শেয়ার না, প্রত্যেকটা শেয়ার সাপ্লাই জোনে যায়। এই হিস্টোগ্রামের বার, আরএসআই বা এগুলো এক্সট্রা ম্যাটার। এক্সট্রা ম্যাটার বলতে এটা ইউটার্নের জন্য খুব ভালো আপনাকে ইন্ডিকেটর করবে, কিন্তু সাপ্লাই জোনটা হচ্ছে আপনার এক্সিটের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সাপ্লাই জোনটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর সাপোর্ট লেভেলটা হচ্ছে, সাপ্লাই জোনটা হচ্ছে সেলের জন্য গুরুত্বপূর্ণ বিষয়, আর সাপোর্ট জোনটা হচ্ছে বাইয়ের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। ডেল্টা লাইফ, সরি, হ্যাঁ ডেল্টা লাইফ। এরপরে আছে গ্লোবাল ইন্স্যুরেন্স। ডেল্টা লাইফটা নিচে চলে আসার সম্ভাবনাই বেশি।
গ্লোবাল ইন্স্যুরেন্স, গ্লোবাল ইন্স্যুরেন্সটার পজিশনটা এই যে শ্যাডো দেখেন উপরে, ভলিউমটা, এটা এখানে একটা ভলিউম ক্রিয়েট হয়েছে, তারপর একদিন রিট্রেস্ট করেছে উপরে রেখে আজকে উপরে। আর এই ক্যান্ডেলগুলো বাজে ক্যান্ডেলগুলো করে ওই যারা কিছু ইয়ে আছে ওরা নিচে একটা ট্রেড করে। এই ধরনের ক্যান্ডেল করলে আসলে বোঝা যায় যে সে একটা মানে এক্সিটের জন্য পাবলিককে আকর্ষণ করছে এবং উপরে সেল দেওয়ার জন্য। এইখানে 30 টাকার পর্যন্ত, এটা 30 টাকার দিকে, 30 টাকা 50-60 পয়সার দিকে এর সাপ্লাই আছে। এটা হচ্ছে গ্লোবাল। তারপর আছে তাল্লু স্পিনিং। তাল্লুর ব্যাপারে বিস্তর বলেছে, আলোচনা করেছে। আলোচনাগুলো গুরুত্বপূর্ণ সহকারে শুনেন না, মনোযোগ দিয়ে শুনেন না, যার কারণে আপনারা আসলে স্থির থাকতে পারেন না। তাল্লুটা ডাউন ট্রেন্ডে চলে গেছে। এখানে কিছুদিন এখানে স্লো থাকবে, কিছুদিন স্লো থাকবে, কিছুদিন স্লো থাকার পরে গিয়ে এটা ইউটার্নে আসবে। এটার সাপোর্ট জোনটা আমি কালকেও বলেছি এখানে এই একদম একটু যদি মানে ভালোভাবে ধরি তাহলে 60 টাকা 40 পয়সা এটার সাপোর্ট জোন, 60 টাকা 40 পয়সা এটার সাপোর্ট জোন। এই সাপোর্ট জোনের নিচে আপাতত 60 টাকা 60 থেকে 60 টাকা 40 পয়সা এটার স্ট্রং সাপোর্ট জোন আছে। আর এটা যদি এখান থেকে কারেকশন কালেকশন সবকিছু কমপ্লিট করে নেক্সট রাউন্ড 10 টাকা। তাল্লুর পরে আসি আইবিপি। আইবিপি আইবিপিটা 12টা এতদিন ছিল 11 টাকা 60-70 পয়সার দিকে, এর মধ্যে 10 টাকাও নেমেছিল। এখন 12 টাকার ঘরে একটা স্টেবিলিটি পাচ্ছে। তো এইদিকে একটু ডাউন ট্রেন্ড শো করছে। এখনো পর্যন্ত এর নিচের এই ক্যান্ডেলগুলোর মধ্যে গতকালকের ক্যান্ডেল মানে হ্যাঁ, গতকালকের ক্যান্ডেলটা, বৃহস্পতিবারের ক্যান্ডেলটা নিচে মোটামুটি বায়ারের একটা সাপোর্ট দেখা যাচ্ছে, বায়ারের একটা সাপোর্ট দেখা যাচ্ছে। এখান থেকে যদি ইউটার্ন আসে তাহলে 1370 থেকে 1480 এই ঘরটাতে সে পার করবে আগামী সপ্তাহ হয়তো বা 1480 বা 15, যেহেতু সামনে আমাদের কিছু বিষয়বস্তু আছে ইলেকশন নিয়ে, এইদিকে যদি আসে আপনারা প্রফিট টেকিং করেন বা আপনার যদি আটকা থাকেন চালানটাও ফিরে পান কিছুদিনের জন্য একটু সাইডওয়েজে থাকলে, অথবা যদি দেখেন যে এটা 15 টাকা ব্রেকআউট করে ফেলেছে তখন আপনি হয়তো বা একটু ধৈর্য রাখতে পারেন। তবে সবকিছু পরিস্থিতির উপর বিবেচনা করে সিদ্ধান্তটা নেবেন। এরপরে ইটিএলটা, ইটিএল ইটিএলটাও আবারও একটু উঠার চেষ্টা করে আবার ডাউন ট্রেন্ডে চলে আসছে। এখন ডাউন ট্রেন্ডে আসলে এটা 9 টাকার ঘরে চলে আসতে পারে। এটা গতকালকের ক্যান্ডেলের নিচে কোনো শ্যাডো নাই, নিচে কোনো শ্যাডো নাই, উপরেও শ্যাডো নাই, শুরু থেকেই ডাউন ট্রেন্ড এবং ক্লোজ হয়েছে ডাউন ট্রেন্ডেই। তো এখন যে জায়গায় এই যে দুইটা ক্যান্ডেলের একটা সমন্বয়ে এখানে একটা সাপোর্ট আছে। এখন রোববারে যদি কিছুটা ইউটার্ন আসে তবে এটা এই মুহূর্তে 9 টাকা 90 পয়সা যদি আপনি ওভার গ্রিডি না হন, 9 টাকা 90 পয়সার দিকে যদি আপনি মানে আপাতত দৃষ্টিতে অন্তত পুঁজিটা সেভের জন্য অথবা এর উপর আসলে বর্তমানের পরিস্থিতির উপরে, হ্যাঁ, 10 টাকা, 10 টাকা 10 পয়সা পর্যন্ত আপনি 10 টাকা 10 পয়সা 20 পয়সা পর্যন্ত নিতে পারেন। আমি জানি আমার এক ভাই এটাতে বেশ ভালো প্রফিট ছিল। এই যে এইখানে যে উঠল 10 টাকা 11 টাকা পর্যন্ত উঠল, কিন্তু উনি প্রফিটটা নিতে পারেননি। এটা ওনার নির্বুদ্ধিতার কারণে, উনি ওভার গ্রিডির কারণে এটা নিতে পারেননি। আসলে ব্যবসা তো সহজ বিষয় না, অনেক অনেক কঠিন এবং জটিল ব্যবসা এটা। এখান থেকে আপনার প্রফিট নেওয়াটা এত সহজ বিষয় না যদি আপনি ওভার গ্রিডি হন। আর যদি আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন যে আমার 1 টাকা লাভ হলেও লাভ, আপনি ঘুরে ঘুরে যদি এরকম মাসে যদি আপনার পুঁজি অনুযায়ী যদি 2টা থেকে 3টা ট্রেড করতে পারেন তাহলে আপনি কিন্তু মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট আপনি এখান থেকে নিতে পারছেন। ধন্যবাদ সবাইকে।